আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Ordinary Differential Equation বইয়ের ধারাবাহিক লেকচার দিতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার করব। সেটা হচ্ছে চ্যাপ্টার 3b, যে প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টাইপ 2। এর আগে আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করেছিলাম, আমি সেখানে অনেকগুলো ম্যাথ দেখেছিলাম। আজকেও আমরা টাইপ 2 এ কিছু ম্যাথ দেখব। আচ্ছা, প্রথমে এই অধ্যায়ের জন্য কিছু প্রয়োজনীয় সূত্র যেটা প্রয়োজন, যেসব আমাদের জন্য প্রয়োজন সেটা আপনারা নোট করে নেবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। আর লেকচারের সময় আমরা এসব সূত্র নিয়ে বিশেষভাবে আলোচনা করব এবং ম্যাথ করাবো, ঠিক আছে? এই যে 9টা সূত্র, এই সূত্রগুলো একটু দেখে নেন। আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটা ম্যাথ দেখব। আচ্ছা, প্রথমে আমরা 1 নাম্বার উদাহরণ নাম্বার 1 দেখব, যে কি বলা হচ্ছে, সমাধান করো dy by dx equal y divide by x plus tan y divide by x। এটার সমাধান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইটার সমাধানের আগে যেহেতু আমরা এটা হচ্ছে প্রথম ক্রম প্রথম মাত্রার অন্তরক সমীকরণ, তাহলে প্রথম ক্রম প্রথম মাত্রার অন্তরক সমীকরণটা একটু আলোচনা করা যাক। আচ্ছা, আমরা খাতা থেকে আলোচনা করি। হ্যাঁ, এই যে প্রথম ক্রম প্রথম মাত্রার অন্তরক সমীকরণে এর আগেবার আমরা দেখছিলাম যে m into x comma y dx plus n into x comma y dy equal 0। হ্যাঁ, এটা যদি একটা সাধারণ নেওয়া হয়, এটাকে আমরা লিখতে পারি এই যে m into x comma y equal x to the power n f of y divided by x। হ্যাঁ, এটাকে আমরা একটু কনভার্ট করে লিখলাম, ঠিক আছে? এটা যা আছে এখানে লিখলাম, লেখার পরে এই সূত্রটাকে আমরা দাঁড় করেছি, এসব কিছু সূত্র মনে করে নেন। এখন এসব দিয়ে কিন্তু আমাদের ম্যাথ করতে হবে, ঠিক আছে? যখন এম এর function m into x y, তখন x to the power n n f of y divide by x, আর যখন n out of x comma y, তখন হচ্ছে হলো x to the power n g of y divide by x। মানে দুইটা দুই রকম আমরা নিলাম। যখন এম এর ক্ষেত্রে নিচ্ছি তখন হচ্ছে এফ, আর যখন জি এর এন এর ক্ষেত্রে নিচ্ছি তখন হচ্ছে জি ব্যবহার করলাম, ঠিক আছে? সেম অ্যাজ ভাবে এটাকে আবার পরিবর্তন করে লেখা যায় কিভাবে, যে m into x comma y, যখন আমরা সামনে ওয়াই নিব, ঠিক আছে, তখন আমাদের ভিতরের অংশটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে যদি y to the power a n f of, তখন এক্স ডিভাইড বাই ওয়াই, এখানে কি ছিল ওয়াই ডিভাইডেড বাই এক্স, আর এখানে হচ্ছে এক্স ডিভাইড বাই ওয়াই, ঠিক আছে? এখন সেম অ্যাজ ভাবে এটা যা আছে তাই লিখলাম। এখন এটাকে কি এখানে এক্স এর জায়গা ওয়াই নেবো এখানে, ঠিক আছে? তাহলে ওয়াই যদি নিই তাহলে g of x divide by y, মানে এটার বিপরীতকরণ হয়ে যাচ্ছে, ওকে?
আচ্ছা, এখন আমরা এখান থেকে যে ইয়েটা পেলাম, এখানে আমার একটু বোঝার বিষয় আছে, যখন আমরা x to the power n f of y divide by x নিব তখন আমরা কি ধরে নেব, ওয়াই ইকুয়াল ভি এক্স। তখন আমরা ওয়াই ইকুয়াল ভি এক্স এটা ধরে নেব। আমাদের ম্যাথ করার সময় বিশেষভাবে বুঝতে পারবেন। আর যখন y to the power n f of x divided by y যখন পাবো তখন এক্স ইকুয়াল আমরা ধরে নেব ভি ওয়াই, ঠিক আছে? এটা আমরা ধরে নিব, ধরে নিয়ে আমাদেরকে ম্যাথের সমাধান করতে হবে, ঠিক আছে? আমরা বিশেষভাবে এই প্রথম এই যে সূত্রটা ব্যবহার করা হচ্ছে এই সূত্রটি আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে প্রথমে ডিএক্স এর ফাংশন থাকা লাগবে, অপোজিটে ডিওয়াই এর ফাংশন থাকা লাগবে, ঠিক আছে? তাহলে আমরা এই সূত্রগুলো প্রয়োগ করতে পারবো। এটাই হচ্ছে প্রথম ক্রম প্রথম মাত্রা অন্তরিক সমীকরণের টাইপ 2, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন এক নাম্বার উদাহরণ নাম্বার 1টা দেখি। এই যে আমরা একটু দেখলাম যে dy by dx equal y divide by x plus tan and y divide by x, ঠিক আছে? এটা সমাধান করতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে প্রদত্ত অন্তরক সমীকরণ যেটা বইতে দেওয়া আছে সেটা আমরা তুলে নিলাম, নেওয়ার পরে এক নাম্বার সমীকরণ দিলাম। এখন এখানে দেখুন তো কিভাবে আসে যে y divided by x plus tan y divide by x, যে এটা কিন্তু আমাদের সাধারণ একটা অন্তরক সমীকরণ আসতেছে, ঠিক আছে? এই পুরোটা এক নাম্বার। তাহলে এটাকে আমরা হচ্ছিল প্রথম ফাংশন ধরে নিলাম, আর এটাকে x to the power n, আমরা এটা x to the power n, আর এটা হচ্ছে tan y divide by x। যখন আমরা এখানে যখন ওয়াই এর ফাংশন হবে তখন আমরা কি জানি, এ v of x, y equal v of x ধরে নিতে হবে, ঠিক আছে? তার কারণে আমরা y equal v of x ধরে নিলাম, ঠিক আছে? তাহলে ভি এক্স যদি ধরে নিই তাহলে ওয়াই এর মান, তাহলে এই যে ওয়াই এর জায়গাতে আমরা এই ভি এক্স বসাবো, তাহলে এটাকে বসাই, তাহলে এটা যা আছে তাই স্থির রাখলাম, ইকুয়াল, এখানে যেহেতু ভি এক্স বসালাম তাহলে এখানে ভি এক্সটা কি হচ্ছে, এটা হচ্ছে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করা হচ্ছে। এখানে যখন ওয়াই ইকুয়াল ভি এক্স হচ্ছে তখন এখানে কি অন্তরীকরণ করতে হচ্ছে, কারণ কি ইউভি এর একটা সূত্র আমরা জানি। আচ্ছা, আমরা দেখাই সূত্রটা, এই যে ddx of uv equal u ddx of v plus v ddx of u, মানে যাকে প্রথমে স্থির রাখবো তার বিপরীতটাকে অন্তরীকরণ করতে হবে। তাহলে যেটাকে অন্তরীকরণ করছি সেটাকে স্থির রেখে বাকিটার যেটা অন্তরীকরণ করা হয়নি সেটাকে অন্তরীকরণ করবো। এটাই হচ্ছে ইউভি এর সূত্র, ঠিক আছে? হ্যাঁ, এখন আমরা এটাকে যদি ওয়াই এক্স এর সাপেক্ষে যদি ওয়াই ডিফারেন্সিয়েশন করি তাহলে ডিডি এক্স অফ ওয়াই থাকে, ঠিক আছে? তো এখন এখানে আমরা ডিফারেন্সিয়েশন এটাকে প্রথমটা ইউ আর একটা পরটাকে ভি ধরি, তাহলে এ ইউটা স্থির মানে ভিটা স্থির থাকতেছে, ddx of x এটা হচ্ছে এ ইউ, ইউটা হচ্ছে ভি, ঠিক আছে? এই ভিটা আমরা এখানে স্থির প্লাস এক্সটা স্থির, তখন ভি এক্স কাজ করতে হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন আমরা এটা যা আছে তাই রাখলাম। এখন এখানে দেখুন যে এক্স এর সাপেক্ষে এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয়, 1 হয়। ওয়ান যদি ভি এর সাথে গুণ হয় সে ভি হয়, ঠিক আছে? তাহলে প্লাস দিলাম x d x of v, ঠিক আছে? এটা থাকতেছে। আচ্ছা, এখন আমরা যে এক নম্বরে এই যে সমীকরণ পেলাম, ঠিক আছে, এক নাম্বার সমীকরণে এই যে ডি ডি এক্স অফ ওয়াইয়ের যে মানটা পেলাম, এই মানটা আমরা এখন বসাবো, ঠিক আছে। তাহলে এই যে সমীকরণ, এখানে আমরা ডি ডি এক্স অফ ওয়াইয়ের মানটা যদি বসাই তাহলে কি আসছে, যে এই মানটা আমরা এই মান পেলাম। তাহলে V plus x d d x of v, এটা আমরা লিখলাম, ঠিক আছে। আচ্ছা, লেখার পরে ইকুয়াল দিলাম, তারপর এই যে অংশ এখানে কি ওয়াই, ওয়াইয়ের মানটা কি আমরা ধরে নিয়েছিলাম ভি এক্স, এই V x divide by x plus tan তো থাকতেছে, ওয়াইয়ের মানটা কি ধরেছিলাম ভি এক্স, এই V x divide by x আসতেছে। তাহলে এবারে অংশ যা আছে তাই স্থির রাখলাম, এই এক্স দিয়ে এক্সে কাটাকাটি করলে শুধু ভি থাকে, প্লাস এখানে এক্স দিয়ে কাটাকাটি করলে ভি থাকে, তাহলে টেন ভি পাইতেছি, ঠিক আছে। এখন আমরা এই অংশটা স্থির রাখলাম আর ভি এর অংশটা অপোজিটে পার করে দিই, ঠিক আছে। তাহলে এটাকে যদি স্থির রাখে ভি অপোজিটে পার করে দিই তাহলে একটা নেগেটিভ ভি আসতেছে, আর এই পজিটিভ ভি, তাহলে নেগেটিভ ভি আর পজিটিভ ভি কাটা যাচ্ছে, ঠিক আছে, তার কারণে আমরা লিখিনি। আর এখানে টেন ভি থাকতেছে, টেন ভি লিখলাম। এখন আমরা কি করবো, এটাকে ভি এর অংশ এক পারে নিব, ঠিক আছে, আর এক্স এর অংশটা আর এক পাশে নিব, ঠিক আছে। তাহলে আমাদেরকে একটু সমাধান করতে সহজ হবে, ঠিক আছে। তাহলে আমরা সেটাকে সমাকলন করতে পারবো, আর সমাকলন করতে পারলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পাওয়া যাবে। আচ্ছা, তাহলে আমরা কি করব, এই যে ডিভি, এই ডিভি এখানে স্থির রাখলাম। এখন এটা কি এপারে গুণ আছে, তাহলে এটাকে ভাগ আকারে আসতেছে, ঠিক আছে, এই ভাগ টেন ভি। তার এখানে কি এটা হচ্ছিল ডিএক্সটা হচ্ছিল নিচে ভাগ আকার আছে, তাহলে উপরে গুণ হবে, আর এটা হচ্ছে গুণ আকার আছে, এটা ভাগ হয়ে যাবে, মানে সব বিপরীতকরণ হয়ে যাচ্ছে। তাহলে এখন আমরা জানি one divided by tan equal কী হয়, কট। তাহলে one divided tan equal cot, এই কট ভি লিখলাম, আর ডিভি তো ডিভি, আর ওয়ান ডিভাইডেড বাই এক্স আর ডিএক্সটা সাইডে লিখলাম, ঠিক আছে। এখন আমরা এটাকে কিন্তু সমাকলন করতে পারবো। সমাকলনটা হচ্ছে যোগজীকরণ বলা হয়, যেটা আমরা ইন্টারমিডিয়েটে সর্বোচ্চভাবে করছি, ঠিক আছে। আবার ক্যালকুলাস 1 বইতেও অনেকভাবে করা হয়েছে। আচ্ছা, এখন দেখুন আমরা সমাকলন চিহ্ন দিলাম, ঠিক আছে, integration cot v dv equal integration one divide x dx, এটাকে সাইডে লিখে দিচ্ছি সমাকলন করে। তাহলে কট ভি ডিএক্স এটাকে আমরা কিভাবে লিখতে পারি সেটা আমরা একটু বোঝাই। যে আমরা একটা সূত্র ছিল যে integration cot x dx equal ln sine x, ঠিক আছে, এই যে সূত্র, 2 নম্বর যে সূত্র। তাহলে কট এক্স ডিএক্স এক্স যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে লন সাইন এক্স পাবো, যার কারণে আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করে লন সাইন এক্স তো এক্স হবে না, এটাকে ভি এতে কনভার্ট করা আছে, যার কারণে ভি লেখা হয়েছে। হ্যাঁ, ইকুয়াল দিলাম ওয়ান ডিভাইড বাই এক্স, ঠিক আছে, one divide by x dx এর সূত্র কি, যে one divide by x dx এর সূত্র হচ্ছে লন এক্স, ঠিক আছে, এই লন এক্স, এই লন এক্সটা আমরা এখানে হ্যাঁ, বসাই দিলাম। এখন প্লাস দেওয়ার পরে একটা ধ্রুবপদ নিতে হবে, ঠিক আছে? আমরা জানি প্লাস সি একটা ধ্রুবপদ। এখন আমাদেরকে ম্যাথ বুঝে ম্যাথ দেখে আমাদেরকে একটা কনস্ট্যান্ট ভ্যালু ধরে নিতে হবে, যার কারণে আমরা লন সি নিয়েছি। কারণ কি, এই উভয় পাশে কিন্তু লন আছে, তাহলে যদি এখানে লন সি নিই তাহলে পরবর্তীতে আমরা কেটে ভ্যানিশ করে দিতে পারবো, ঠিক আছে? যার কারণে আমরা একটা লন সি নিলাম, ওকে। আচ্ছা, তার কারণে আমরা একটা লন সি নিয়ে নিলাম। এখন এখানে যা আছে তাই স্থির রাখলাম। এখন এখানে কি হয়েছে, আমরা একটা সূত্র জানি যে ln a b equal ln a plus ln b, মানে যদি দুইটা যোগ আকারে থাকে সেটাকে আমরা গুণ আকারে লিখতে পারি। এটা লগারিদমের একটা সূত্র, হ্যাঁ, সূচক লগারিদমের একটা সূত্র। তাহলে এটাকে আমরা গুণ আকারে লিখতে লন এক্স আর সি লিখে দিলাম। আচ্ছা, তাহলে এখানেও লন আছে, এখানে লন আছে, লন চলে গেল, তাহলে এখানে কি থাকতেছে sine v equal L x c, ঠিক আছে? এখন আমরা এখান থেকে পেলাম কি, এটা যা আছে তাই লিখলাম, এখন এক্স সি লিখলাম। তাহলে এখান থেকে আমরা এখন মান বসাবো, কার কার মান বসাবো, যে এই যে ভি, তাহলে আমরা এখানে কি লিখেছে ওয়াই ইকুয়াল ভি এক্স ধরে নিয়েছিলাম। তাহলে এখান থেকে আমরা যদি একটু ভি এর মান নির্ণয় করি, আচ্ছা আমরা একটু দেখাই, আচ্ছা এখানে আমরা একটু দেখাই যে y equal v x, ঠিক আছে? তাহলে আমরা যদি ভি এক্স একবার স্থির রাখি তাহলে কি আসে, ওয়াই ডিভাইডেড বাই এক্স আসে, ঠিক আছে? এটা হচ্ছে ইয়ে। তাহলে ভি এর পরিবর্তনে কি ওয়াই ডিভাইড বাই এক্স লিখতে পারি, যার কারণে আমরা ভি এর পরিবর্তনে y divide by x equal x c লিখে দিলাম। এটাই হচ্ছে, ইয়াই হচ্ছে নির্ণীয় সাধারণ সমাধান। এটাই আমাদের প্রথম অ্যান্সার কমপ্লিট। আশা করি সবাই বুঝতে পারছেন এই অধ্যায়টা আমাদের অনেক গুরুত্বপূর্ণ, ম্যাথগুলো অনেক সহজ, যার কারণে আমরা ধারাবাহিকভাবে টাইপভাবে লেকচার দিতে থাকবো। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা আমাদের ডিসক্রিপশান চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করে এই কোর্সগুলো নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.homeworkshiksha.blogspot.com, অথবা আমরা ডিসক্রিপশানে আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইট লিঙ্ক মেনশন করে দেবো, সেখান থেকে আপনারা কোর্স নিয়ে উপকৃত হতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।